শওকাত সাহেবের এখন অন্যতম প্রধান শিষ্য নাম হচ্ছে খয়রুল ইসলাম। খয়রুল ইসলাম সাহেবকে বলছে ব্লকের দায়িত্ব দেবো, ওইদিকে মহসিন বাবু না কি আছে ওনাকে বলছে বা দেবো। কে কত বড় নেতা এখন প্রমাণ করতে হবে, সেই জন্য ওরা রেসারেসি করছে। রেসারেসি করতে গিয়ে কোথায় হাত দিয়েছে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের গেটে, যে প্রত্যেকদিন পশ্চিমবাংলায় আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়, রক্ত সরকার সেটা যোগান দিতে পারে না। আমাদের মতো যারা আছেন বিরোধী থেকে শুরু করে অনেক সমাজসেবী সংগঠন সেই যোগান দেওয়ার চেষ্টা করে। সারা রাজ্যের মানুষ যখন ছিছি করছে, তৃণমূলের অন্দরেও এটা নিয়ে অনেক চর্চা হয়েছে যে এটা এটা যতটুকু আমি খবর পেয়েছি যে এটা অন্যায় করছে। সেই সময় অন্যায়কে ঢাকা দেওয়ার জন্য গল্প ফাঁদতে হবে। সরকার সাহেব তো গল্প ফাঁদার মাস্টার জিনিস। ও মানিক পাইক খুন হয়েছে, অন্যের নামে চাপিয়ে দিয়েছে। রাজ্জাক্কা খুন হলো, আইএসএফ এর নামে চাপিয়ে দিতে চেয়েছিল। যাক, এখন গল্প ফাঁদার জন্য কি বলছে, দু রাউন্ড গুলি আর কি সব গল্প শোনাচ্ছে। আমি অন ক্যামেরা বলছি, দু রাউন্ড কেন, হাফ রাউন্ড গুলিও যদি কেউ চালিয়ে থাকে তার ব্যবস্থা করা হোক, ছাড় না হয়, কিন্তু সেটা তদন্ত করতে হবে। যার তার নামে দেয়া যায় না। অন্যায় করেছে, অন্যায়কে ঢাকা দেওয়ার জন্য এই গল্প ফাঁদছে।
কিন্তু ভাইজান আমরা যেটা শুনেছি রক্তদান জীবনদান এটা শাসকের বাধা এবং তাদের জ্বালাটা কোথায়?
আমি এক কথায় উত্তর দেবো, অন্ধকার জগতের প্রাণীরা আলোকে পছন্দ করে না। এটা আলো হচ্ছে, ওরা পছন্দ করছে না ওই জন্য। তবে এই ধরনের গেট ফেট ভেঙে প্রোগ্রামকে আটকে রাখতে পারবে না, আইএসএফের কার্যক্রমকে আটকাতে পারবে না। Thank you.
আইএসএফ এর নেতৃত্বে ভাঙড়ে একের পর রক্তদান শিবির হচ্ছে, একটা রেকর্ড আরেকটা ভাঙছে। সেই জায়গায় ভাঙ- শাসক দল কি বুঝতে পারছে যে যারা রক্ত দিয়ে রেকর্ড তৈরি করে রেকর্ড ভাঙছে, ছাব্বিশে বিধানসভায় ভোটটা তাদের কাছে কিছু নয়।
শাসক দলের এখানে যারা অবজারভার না কি সব দিচ্ছে, কেউ বলছে অবজারভার আছে, আবার কেউ বলছে অবজারভার নাই, এই গল্প শুনছি। টপ টু বটম পর্যন্ত জানে, শুধু ভাঙন নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট খামচিহ্ন এবারে ডবল ডিজিটে যাচ্ছে। ওই জন্য আতঙ্কিত হয়ে যতটা পারে আটকানোর চেষ্টা করছে। তবে বিপ্লবের শেষ কথা বলে মানুষ, মানুষই বিপ্লব সংগঠিত করে। এই বিপ্লবকে পুলিশের একটা অংশ বা গুন্ডামস্তানকে দিয়ে আটকে রাখতে পারে না। মানুষ বিপ্লব দেখতে শুরু শুরু করেছে, বিপ্লব তখনই সফল হবে সেই স্বপ্ন নিয়ে সুষ্ঠু সমাজ ব্যবস্থা গঠনের জন্য। তাই মানুষই বিপ্লবকে সফলের উচ্চ শিখরে নিয়ে যায়।
শেষ শেষ প্রশ্ন করো ভাইজান আহ, শুভেন্দু অধিকারী বা বিজেপি বলছে যে মুসলিম বহিরাগত মুসলিমদের বাংলাদেশ বা যে যে দেশ থেকে এসে তাদের তাড়িয়ে দেবে
তো একটা কথা বলবো, শুভেন্দু অধিকারীকে জেলে ধরে জেলের মধ্যে ভরে দিতে বলে।
কিন্তু হাসিনাকে নিয়ে লালন পালন করছে
মমতা ব্যানার্জি, প্রথমে একটা কথা বলি, মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে। মমতা ব্যানার্জির কাজ হবে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে ভরে রাখা, তাহলে বাংলায় কোনো অশান্তি হবে না।
শেখ হাসিনা।
শেখ হাসিনা খোঁজ নিয়ে দেখো তো এরকম কতজন ঘুরছে সেখানে।
তাকে তো ফাঁসির আদেশ দিয়েছে।
কি বলছি বুঝতে পারছো না? একটা নয়, কতজন ঘুরছে একটু লিস্টটা দেখো।
না বাংলাদেশি বাংলাদেশি মুসলমানদের তাড়ছে কিন্তু শেখ হাসিনাকে লালন পালন করছে এই প্রসঙ্গে কি বলবেন?
বাংলাদেশে এ হচ্ছে, শুনে একটা কথা বলি, এটা রাজনীতি হচ্ছে, রাজনীতি হচ্ছে, এটা মানুষকে বিভ্রান্ত করছে, এরা মূল ইস্যু থেকে মানুষকে মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা।
এই যে ফাঁসির আদেশ কি বলবেন?
আমি আন্তর্জাতিক ইস্যু, আমার দেশ বলবে, এখানে আমি বলতে পারবো না।